আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী পাঁচ পয়েন্ট চার। আজকে আমি তোমাদের পাঁচ পয়েন্ট চারের এক দুই তিন চার অঙ্ক করে দেখাবো। পাঁচ পয়েন্ট চারের তিরাশি পৃষ্ঠার অঙ্ক তোমরা লক্ষ্য রাখো। আমি তোমাদের এক নং অঙ্কটি তুলে ধরছি, তোমরা দেখো। Three X cube Y two comma two X two Y three. তাহলে এখানে দুইটি রাশি আছে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি। প্রথম রাশিটি তোমরা লক্ষ্য রাখো, প্রথম রাশি প্রথম রাশি আমি তুললাম three X cube Y two বা ওয়াই স্কোয়ার। তা আমাদের অঙ্কগুলো হলো গসাগু নির্ণয় করো, গুণনীয়ক নির্ণয় করতে হবে। তা আমরা প্রথম রাশিকে গুণনীয়ক করব, আমরা গসাগু করব। থ্রি লিখলাম, আর এক্স আছে কয়টা এখানে? এক্স আছে তিনটি, তাই গুণ এক্স এক্স এক্স, আমি তিনটি এক্স দিয়ে দিলাম। ওয়াই আছে দুইটি, গুণ ওয়াই গুণ ওয়াই আমি দিয়ে দিলাম। আমি প্রথম রাশিটি সাজালাম। দ্বিতীয় রাশি তোমরা লক্ষ্য রাখো, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি two X square Y cube, two X square Y cube. আমি টুরে ভাঙাই, টু লিখলাম, গুণ এক্স কয়টি আছে এখানে তোমরা লক্ষ্য রাখো, দেখো এক্স আছে দুইটি, তা আমি দুইটি এক্স দিলাম। ওয়াই আছে কয়টি? তিনটি, ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই, আমি তিনটি ওয়াই দিলাম। এখন প্রথম এবং দ্বিতীয় রাশির মধ্যে আমি গসাগু নির্ণয় করব। তা তোমরা লক্ষ্য রাখো, দেখো প্রথম রাশি থেকে আর দ্বিতীয় রাশি থেকে কোনগুলো মান মিল আছে। তা আমি জানি এখানে এক্স আর এখানে এক্স মিল আছে, এখানে একটি এক্স এখানে একটি এক্স মিল আছে, এখানে আর এক্স নাই, এখানে ওয়াই এখানে ওয়াই মিল আছে, এখানে ওয়াই এখানে ওয়াই মিল আছে, তাহলে এক্স এক্স ওয়াই ওয়াই মিল আছে। সুতরাং Three X cube Y square ও two X square Y cube এর গসাগু, এর গসাগু আমি লিখতে পারি এক্স গুণ এক্স ওয়াই গুণ ওয়াই, এক্স গুণ এক্স ওয়াই গুণ ওয়াই, অতএব X X X two Y Y Y two. আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, দুই নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। দেখো থ্রি এক্স ওয়াই প্রথম রাশি, সিক্স এক্স স্কোয়ার ওয়াই দ্বিতীয় রাশি, নাইন এক্স ওয়াই স্কোয়ার তৃতীয় রাশি। তাহলে আমি লিখবো এখানে প্রথম রাশি, আমি লিখব প্রথম রাশিটি থ্রি এক্স ওয়াই। তাহলে আমি এখানে করতে পারি, সাজাই আমি থ্রি গুণ এক্স গুণ ওয়াই। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি আছে সিক্স এক্স স্কোয়ার ওয়াই। আমরা সিক্স রে ভাঙাই, কীভাবে ভাঙাতে পারি? আমি জানি দুই গুণ তিন, দুই তিন গুণে ছয়, দুই গুণ তিন কত, দুই তিন গুণে কত ছয়। তাহলে আমি লিখতে পারি দুই গুণ তিন, দুই তিন গুণে ছয়। এখন ছয় আমি ভাঙিয়ে ফেলেছি, ছয় কী করছি, ভাঙিয়ে ফেলেছি। এখন এক্স রে ভাঙাই, এক্স দুইটা, এক্স গুণ এক্স গুণ ওয়াই কয়টি, ওয়াই একটি, ওয়াই একটি লিখলাম। দ্বিতীয় রাশি আমার করা শেষ। তৃতীয় রাশিটি তোমরা লক্ষ্য রাখো, তৃতীয় রাশিটি আমি ভাঙাবো নাইন এক্স ওয়াই স্কোয়ার, কি আছে নাইন এক্স ওয়াই স্কোয়ার। তাই নাইনে ভাঙাই, পূর্বে আমি ছয়রে ভাঙাইছি দুই তিন গুণে ছয়, এখন আমি নাইনরে ভাঙাবো। দেখো তিন গুণ তিন, তিন তিনা নয়, তিন তিনা নয় বা তিন তিন গুণে নয় বা নাইন লিখলাম, তিন তিনা নাইন। এখন থ্রি গুণ থ্রি আমরা নয় লিখতে পারি, থ্রি গুণ থ্রি নয় লিখতে পারি। গুণ এক্স আছে একটি, একটি এক্স দিলাম, গুণ ওয়াই আছে দুইটি, ওয়াই গুণ ওয়াই লিখতে পারি। আমার মান তিনটি সাজাইলাম, প্রথম রাশি বাঙাইলাম, দ্বিতীয় রাশি বাঙাইছি, তৃতীয় রাশিও বাঙাইছি। এখন বাঙার পরে আমি গসাগু বের করব। কি করব? গসাগু। তিনটা রাশি থেকে আমি মান বের করব। এখানে থ্রি আছে, থ্রি আছে, থ্রি আছে, থ্রি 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 লিখলাম। তারপরে এক্স আছে, এক্স আছে, এক্স আছে লিখলাম।
ওয়াই আছে, ওয়াই আছে, ওয়াই আছে, ওয়াই লিখলাম। এখন আমি লিখতে পারি সুতরাং three X Y comma six X square Y ও নাইন এক্স ওয়াই স্কোয়ার এর এর গসাগু এর গসাগু থ্রি এক্স ওয়াই, এর গসাগু থ্রি এক্স ওয়াই। আর তোমরা যেভাবে লেখো যে উপরের লাইনটা দিয়ে দিলাম থ্রি গুণ এক্স গুণ ওয়াই, এভাবে লিখতে পারো। পরের লাইনে তুমি থ্রি এক্স ওয়াই লিখতে পারো। আগে এটা লিখলে পরে তুমি এটা সাজিয়ে লিখতে পারো। আমার অ্যান্সারটি এখন হয়ে গেল যে থ্রি প্রথমে লিখবা, গুণ এক্স দেবা, গুণ ওয়াই দেবা, তারপরে থ্রি আগে লিখলাম, তারপর এক্স, তারপর ওয়াই। আমার অ্যান্সারটি দুই নম্বরের অ্যান্সারটি হয়ে গেল। তিন নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। তিন নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ প্রথম রাশি, এক্স মাইনাস ফাইভ স্কোয়ার দ্বিতীয় রাশি। তাই আমি প্রথম রাশি এবং দ্বিতীয় রাশি তুললাম। এখন প্রথম রাশি প্রথম রাশি দিব। তো প্রথম রাশি হলো এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ব্র্যাকেট। এখন এটাকে আমি ভাঙ্গাবো, স্কোয়ার মাইনাস পঁচিশের আমি পঁচিশের আমি ভাঙ্গাবো, যেহেতু আমরা জানি পাঁচের বর্গ মানে পাঁচ গুণ পাঁচ, পাঁচের বর্গ পঁচিশ, পাঁচের বর্গ কত পঁচিশ, তাহলে পাঁচের বর্গ, তার এক্স দুটি, এক্সের বর্গ, এক্স স্কোয়ার বর্গকে এক্স গুণ এক্স, তাহলে এক্স স্কোয়ার হয়। অ্যান্ড আমি এক্স এক্সের আমি এক্স দুইটা দুইটা এক্স, তাহলে আমি একটা এক্স দিয়ে আমি স্কোয়ার দিয়ে দিলাম, বা এক্সের ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমি এক্স স্কোয়ার বাহিরে দিলাম, মাইনাস পঁচিশ বাংলা পাঁচ দিয়ে যদি আমি বর্গ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচের আমি কি করলাম বর্গ করলাম। যেহেতু আমি সূত্র বের করব, যেহেতু মান নির্ণয়ের সূত্র A square minus B square সূত্র আমি করব, তাহলে এক্স স্কোয়ার এক্সের উপর স্কোয়ার দিলাম মাইনাস ফাইভের উপর স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র আমার হয়ে গেল। তোমরা আগেই হয়তো জানো যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটি জানো। স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B. তাহলে আমার সূত্রটি হয়ে গেল স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি? A plus B into A minus B. এখানে আমি সেই সূত্রটি বসাবো, A plus B into A minus B. তাহলে লিখলাম, এটা দিলাম এ, এটা দিলাম বি, তাহলে এ প্লাস বি সূত্রের ইন্টু এ মাইনাস বি আমার প্রথম রাশি হয়ে গেল। দ্বিতীয় রাশি, দ্বিতীয় দ্বিতীয় রাশি X minus five, X minus ফাইভের স্কোয়ার। যেহেতু আমি অঙ্ক হ্যাঁ গসাগুর অঙ্ক করতে আছি সেজন্য আমি এখানে সূত্র দেব না, উৎপাদকের সূত্র আমি এখানে দেব না। এখন আমি এটা কি করবো, আমি এটাকে এক্স প্লাস ফাইভ দুইবার আছে, তাহলে আমি এক্স এক্স মাইনাস ফাইভ দুইবার আছে, সরি এক্স মাইনাস ফাইভ দুইবার আছে, সেজন্য আমি এক্স মাইনাস ফাইভ একবার, আবার এক্স মাইনাস ফাইভ একবার আমি দিতে পারি। প্রথম রাশি দ্বিতীয় রাশি আমি অঙ্কটি করলাম। এখন আমার উত্তরের পালা, আমি উত্তর কি করব দেখো তোমরা। সুতরাং এক্স স্কোয়ার মাইনাস পঁচিশ ও এক্স মাইনাস ফাইভ স্কোয়ার এর গসাগু, এর গসাগু যেহেতু এখানে এক্স মাইনাস ফাইভ আছে, এক্স মাইনাস ফাইভ আছে, আমি দুটো থেকে আমি একটি লিখলাম এক্স মাইনাস ফাইভ, আমার অ্যান্সারটি হয়ে গেল, আমার অ্যান্সারটি এখানে হয়ে গেল। চতুর্থ নম্বর তোমার অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো। চতুর্থ নম্বর অঙ্কটি দেখো, প্রথমে X square minus nine comma X square plus seven X plus বারো, three X plus nine, three X plus nine. এখন আমি এখানে তিনটি রাশি আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়, তিনটি রাশি আছে। প্রথম রাশি, প্রথম রাশিকে আমি ভাঙাবো, প্রথম রাশিকে আমি কি করব, ভাঙাবো। এক্স স্কোয়ার মাইনাস নাইন আছে, এক্স স্কোয়ার মাইনাস নাইন। তা আমরা পূর্বে জেনেছি যে নয়ের বর্গ, নয়ের বর্গ বর্গ করবো, নয়ের ভাঙাবো তিন গুণ তিন, তিন তিন নয়, তাহলে নয়ের বর্গ তিনের বাঙ্গাইছে তিনের বর্গ, সরি তিনের বর্গ তিন গুণ তিন, তিন তিন নয়, নয় বর্গ হবে একাশি। আমার ভুল হলো এখানে, দেখো তোমরা তিনের বর্গ তিন তিন নয়। যেহেতু এক্স স্কোয়ার আছে মাইনাস থ্রি ফার স্কোয়ার দেবো, যেহেতু তিন তিনে নয়, থ্রিরে আমি ভাঙাবো। এখন আমার সূত্র হবে A square minus B square সূত্র A plus B into A minus B, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, A plus B into A minus B. এখন প্রথম রাশি আমার হয়ে গেল। দ্বিতীয় রাশি তোমরা লক্ষ্য রাখো, দ্বিতীয় রাশি X square plus seven X plus twelve, তা X square plus seven X plus twelve, যেহেতু এখানে সাত আছে এখানে বারো আছে, তাহলে এটাকে আমি ভাঙাবো। যেহেতু চার যোগ থ্রি, চার যোগ ফোর যোগ থ্রি সাত হয়, বা চার যোগ তিন সাত, আবার তিন চাইরা বারো, তিন গুণ চার, তিন চারে কত হয় বারো, তিন চাইরা বারো। তাহলে আমি এখানে বাঙাইতে পারি X square plus four X, four X plus three X plus বারো, আমি এভাবে লিখতে পারি। যেহেতু এক্স স্কোয়ার তিন চারে বারো, চারে তিন সাত, এভাবে আমি করতে পারি। এখন এক্স কমন নিয়েছি, এপাশে এক্স এপাশে দুইটা এক্স থেকে আমি একটি এক্স কমন নিয়েছি বা একটি এক্স আমি কমন নিয়েছি, আমার থাকে এখানে একটি এক্স, আমার থাকে এখানে একটি এক্স প্লাস ফোর, এখানে এক্স নিয়ে গেছি থাকে ফোর, এখানে দুইটি এক্স একটি এক্স কমন নিয়েছি থাকে একটি এক্স প্লাস থ্রি কমন নিয়েছি, আমার থাকে এক্স প্লাস তিন চার গুণে বারো, তিন চার গুণে বারো আমার হয়ে গেল। এখানে থ্রি কমন নিয়েছি, হ্যাঁ থাকে এক্স নামিয়ে দিয়েছি, এখানে তিন চার গুণে গুণ করছি, তিন চার গুণে বারো, বারো নামলো। X plus four X plus three আমি নামালাম যে X plus four X plus three, আমার দ্বিতীয় রাশিটি হয়ে গেল। তৃতীয় রাশি, তৃতীয় রাশি তোমরা লক্ষ্য রাখো থ্রি এক্স প্লাস নাইন, আবার আমি তিনের বর্গ করব, তিনের বর্গ তিন গুণ তিন, তিন তিনে নয়, বা থ্রি থ্রি গুণে নাইন। এখন এখানে থ্রি আছে, তা আমি লিখব three X plus three X plus, হ্যাঁ এখানে আমি যদি থ্রি কমন নিই, থ্রি কমন নিছি, তা থ্রি কমন থাকে এক্স, নামাইলাম তিন তিন গুণে নয়, তিন তিন গুণে নয়। এখন এটা আমি ভাঙিয়ে ফেলেছি, এখন আমি এভাবে লিখতে পারি থ্রি গুণ এক্স প্লাস থ্রি, এভাবে লেখা যায়, থ্রি গুণ এক্স প্লাস থ্রি। তাই না, এক্স প্লাস থ্রি আছে এখানে, এক্স প্লাস থ্রি আছে এখানে, এক্স প্লাস থ্রি আছে এখানে।
কীভাবে করলাম তোমরা দেখো, তিন কমন নিলাম, থাকে এক্স, এক্স নামাইলাম, তিন তিন গুণে নয়, তাহলে থ্রি গুণ হ্যাঁ এক্স যোগ থ্রি, তারপর তিন আমি গুণ করে দিলাম আর এক্স যোগ এক্স প্লাস থ্রি এক পাশে দিলাম। এখন আমার তিনটা রাশি, প্রথম রাশির মান পেলাম এক্স প্লাস থ্রি, দ্বিতীয় রাশির মান পাইলাম এক্স প্লাস থ্রি, তৃতীয় রাশির মান মান পাইলাম এক্স প্লাস থ্রি। এখন সুতরাং আমি অ্যান্সার লিখব X square minus nine comma X square plus seven X plus বারো ও থ্রি এক্স প্লাস নাইন এর গসাগু, এর গসাগু আমি লিখতে পারি X plus three, X plus three আমি গসাগু লিখতে পারি এক্স প্লাস থ্রি। আমার অঙ্কটি হলো যে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশির মান থেকে আমি প্রত্যেকটা থেকে কমন যেটা, গসাগু শুধু কমন হবে, গসাগু কী হবে শুধু কমন, কমন যেটা আমি বের করব। আমি কমন যেটা বের করেছি, আমার অ্যান্সার হলো এক্স প্লাস থ্রি। আমি আজকের ক্লাস এখানেই শেষ করলাম। তোমরা অঙ্কগুলো দেখবে এবং আমাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবে, লাইক এবং কমেন্ট দিবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।